দেখি বারবার নিয়মাবলীর মধ্যে আসে, রাজনৈতিক ইঙ্গিত বহনকারী কোনো কবিতা লেখা চলবে না। আবার একটি ইঙ্গিত আসে, যৌনতা কেন্দ্রিক শব্দ দিয়ে কোনো কবিতা লেখা চলবে না। এইখানে আমার একটা প্রশ্ন, বাংলা সাহিত্যের তো একটা স্বর্ণোজ্জ্বল অধ্যায় রয়েছে রাজনৈতিক কবিতা, রাজনৈতিক প্রবন্ধ, রাজনৈতিক সাহিত্য, রবীন্দ্রনাথ থেকে আরম্ভ করে একেবারে শ্রীজাত পর্যন্ত। এটাকে কেউ কি অস্বীকার করতে পারেন? অস্বীকার করতে পারেন যৌনতা কেন্দ্রিক শব্দ দিয়ে কি অসাধারণ কবিতা তৈরি হয়েছে? লক্ষ্যটা হচ্ছে কবিতা হয়েছে কিনা, এটাই আমার মনে হয়। এই জায়গায় দাঁড়িয়ে আমি কিন্তু দুটো কবিতা একেবারে ভিন্ন মাত্রায় বলতে চাই, একটা প্রতিবাদী কবিতা, একটা প্রেমের কবিতা। প্রথম প্রতিবাদের কবিতা, কবিতার নাম বাঙ্গুর বারমাস্যা। বাঙ্গুর শব্দটি আমার নিজের তৈরি। কবিতাটির এই বাঙ্গুর শব্দটিকে ব্যবহার করা হয়েছে বাঙালি পঙ্গু হিসেবে। শুরু করছি বাঙ্গুর বারমাস্যা। গণধর্ষণ কিংবা ধরো জয়োল্লাসের খুনে, আমাদের আর হয় না তো খেদ, ভাত আছে ঠিক নুনে। কে মরেছে কে ধর্ষিতা এসব কথায় কি আসে, রাজার গদি ভাতার নদী বইয়ে দিলেই ভোট ভাসে। এই নগরে কামুক নেতা মাতছে যখন ধর্ষণে, রাজার লোকে পুণ্যি খোঁজে জগন্নাথের দর্শনে। ক্ষতি এখন ব্যক্তিগত, সবার বুকে নেই আগুন। বর্ষাতে কেউ ভীষণ ভেজে, কেউ ঘরে আনে ফাগুন। গণধর্ষণ কিংবা খুনে লাশ পড়ে থাক ক্যানেলে, মিডিয়ার খেউর বসায় চ্যানেল থেকে চ্যানেলে। ধর্ষিতারা চুপ থাকলেই ঠিক আসবে রাজার লোক, কালো জাদুর কারসাজিতে এক নিমেষে মরবে শোক। আমরা যারা নিছক ভোটার, এসব নিয়ে বাচ্চারি, চায়ের থেকে খিস্তি মেরে ঘুমের দেশে দিই পারি। নতুন দিনে শুকোয় দ্রুত ভুলতে চাওয়া দুঃখ শোক, কড়া নজর নিজের ঘরে, পরের ঘরে চাই বা হোক। ভেতো ভাঙ্গু ভুলেই গেছি, ভেতো বাঙ্গু ভুলে গেছি, ভারত কথা বেমালুম। দেবালয়কে বাঁচায় কেডা, নগর যখন খায় আগুন। দেবালয়কে বাঁচায় কেডা, নগর যখন খায় আগুন। বন্ধক রাখে সিদ্ধারাকে, সবাই মিলে ছাপায় না। শহর থেকে গ্রামের মাটি প্রতিবাদে কাঁপায় না। বাংলা বাড়ছে অভয়াতে, বাড়বে আরো তামান্না। বাংলা বাড়ছে অভয়াতে, বাড়বে আরো তামান্না।